বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা চলে আসছি সিলেটে হযরত শাহজালাল রাদিয়াল্লাহু দরগা শরীফে। দাদা আয়।
আমরা ধীরে ধীরে হযরত শাহজালাল রাদিয়াল্লাহু মাজারে প্রবেশ করলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ডান পাশে সেই শাহজালালি কবুতর, অনেক হাজার হাজার কবুতর এখানে। ভোরবেলাতে হযরত শাহজালাল রাদিয়াল্লাহু মাজারে হাজার হাজার দর্শকের উপস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা চলে আসছি হযরত শাহজালাল রাদিয়াল্লাহু দরগা শরীফের মধ্যে।
আমরা এখন হযরত শাহজালাল রাদিয়াল্লাহু দরগা শরীফে প্রবেশ করতেছি। দেখেন আপনারা, হাজার হাজার মানুষ এখানে ভিতরে যাচ্ছে আর আসতেছে।
তাই
আমরাও প্রবেশ করতেছি যে এই হযরত শাহজালাল রাদিয়াল্লাহু মাজারে। আর এই হযরত শাহজালাল রাদিয়াল্লাহু মাজারেই সমাধিত করা হয়েছিল বাংলাদেশ চলচ্চিত্রের সেই সময়কার শ্রেষ্ঠ নায়ক সালমান শাহর কবর এই হযরত শাহজালাল রাদিয়াল্লাহু দরগা শরীফেই আছে। শাহজালাল রাদিয়াল্লাহু মাজারের আরেকটি ঐতিহাসিক জায়গাতে যাচ্ছি আমরা।
রুবেল গো।
এখানে অনেক বড় বড় গজার মাছ আছে, আর আপনারা এই গজার মাছ দেখতে পাবেন। এখানে অনেক মানুষ এই গজার মাছ দেখতেছে। হযরত শাহজালাল রাদিয়াল্লাহু মাজারের একটা বিষয় হলো, যখন আমরা দুই হাজার একুশ সালে আসছিলাম এই মাজারে, তখন মেয়েরা উঠছিল এই শাহজালাল রাদিয়াল্লাহু মাজারে, কিন্তু এখন সেই মেয়েদেরকে আর উঠতে দেওয়া হয় না। এই মাজারের পবিত্র রক্ষার্থে আর উঠতে দেওয়া হয় না মেয়েদের।
আমরা বারো ঘন্টা জার্নির পরে জাফলং এসে পৌঁছাইলাম। আর এই যে দেখতে পাচ্ছেন মেঘালয়, ভারতের মেঘালয় রাজ্য, অনেক সুন্দর একটা জায়গা। আমি এখানে প্রায় তিনবার আসছি, আজকে দিয়ে তিনবার হলো আসা। আজকে আমরা আছি পঞ্চাশ জন। এই দেখতে পাচ্ছেন আপনারা, এখানে পানি, এই নদীতে পানি থাকে, কিন্তু এখন নদী শুকায় গেছে। ওই দে সবাই দে বাস ইয়া যাচ্ছে গাড়ি। আমরা এখন খাসিয়ান পল্লীতে যাচ্ছি। আমরা আস্তে আস্তে ভারত সীমান্তে এসে পৌঁছালাম। ওই যে দেখতে পাচ্ছেন হচ্ছে মেঘালয় রাজ্য, কত সুন্দর বাড়ি পাহাড়ের উপরে, দুইতলা তিনতলা চারতলা বাড়ি। এরা শীতের সময় আসা লাগলেন তাই না? এদিকে আসলে টিকিট লাগলেন।
রোদ তো সুযোগ আপনি এখন তো বুঝতে পারবেন না, যখন বিপদে রাখতে তখন তখন।
Tourist police. হ্যাঁ, মাজাত লাগবে। দেখ ধর তো।
আমি এখন ধীরে ধীরে সেই জাফলং নদীর দিকে আগাচ্ছি। সেই ডাউকি ব্রিজ, সামনে ইন্ডিয়া। আমরা এখন সেই সীমান্তবর্তী এলাকায় যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা বড় পাহাড়। এই পাহাড়টা হচ্ছে ইন্ডিয়াতে। আমরা ইন্ডিয়ার সীমান্তবর্তী এলাকাতে যাচ্ছি। এখান থেকে এখান থেকে ভারতের সেই ডাউকি ব্রিজ, ঝুলন্ত ব্রিজ আপনাদেরকে দেখাবো। অনেক সুন্দর জায়গা।
এই দেখতে পাচ্ছেন আপনারা সেই ডাউকি ব্রিজ, সেই ভারত সীমান্তে, এটা যে মেঘালয় রাজ্য। উপরে অনেক সুন্দর সুন্দর বাড়ি। আর এই যেখানে সবাই আমার বাংলাদেশিরা গোসল দিচ্ছে।
ঘুরালে না,
হ্যাঁ।
ওটা ঘুরালে।
আমরা এখন খাসিয়াপল্লীর উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই নদীটা, এই নদী পার হবো আমরা নৌকাতে। আর এই নৌকাতে পার হওয়ার পরেই আছে হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন একটা বন। এই বনের মধ্যে আছে খাসিয়াপল্লী। আর এখানে অনেক ছোট বড় জমিদার জমিদার বাড়ি আছে। অনেক সুন্দর তাদের বাড়িঘর আমরা এই ভিডিওতে দেখাবো। আর খাসিয়াপল্লীর শেষে আছে হচ্ছে অনেক সিলেটের বিখ্যাত চা বাগান।
আমরা এখন খাসিয়াপল্লী যাওয়ার জন্য নদী পার হচ্ছি। এলাকা এ ওই পাশের নাম কি?
এটার নাম হলো খাইসা বললে।
খাসিয়াপল্লী না?
এই জাফলংয়ে আমি তিনবার আসছি, কিন্তু গতবার যখন আসছিলাম তখন আমরা এই নদীতে নৌকা দিয়ে পার হয়েছি পাঁচ হাজার টাকা নৌকা নিয়ে। তখন আমরা জানতাম না, সেজন্য আমাদের কাছ থেকে অনেক টাকা নিয়েছে। আর আজকে আমরা এই নদী পার হচ্ছি মাত্র দশ টাকা দিয়ে, জনপ্রতি দশ টাকা দিয়ে। আর এই যে আপনারা দূরে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান সব দোকানপাট, বাংলাদেশের দোকানপাট, কিন্তু ইন্ডিয়ান সব সামগ্রী পাওয়া যায়। আমরা এই অটো ভ্যানটি ভাড়া করছি জনপ্রতি একশো টাকা করে। আমরা তিনজন আছি, এই তিনশো টাকা দিয়ে এই চাচার অটো ভ্যানটি ভাড়া করছি খাসিয়াপল্লী যাওয়ার উদ্দেশ্যে। এখন আমরা খাসিয়াপল্লীতে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা অন্য মানুষের মতন দেরি করিনি।
এই খাসিয়াপল্লীর রাস্তাটা অনেক সুন্দর, দুপাশে হচ্ছে পাতাবাহার ফুলের গাছ দিয়ে বেষ্টিত। আর এই যে বড় বড় সুপারি গাছ দেখতে পাচ্ছেন, এই সুপারি গাছে প্রতিটা সুপারি গাছেই পান, এই পান দিয়েই এরা জীবিকা নির্বাহ করে। আর এখানে অনেক ছোট বড় জমিদার বাড়ি আছে। আমরা আস্তে আস্তে যাচ্ছি আর আরো দেখাবো জমিদার বাড়িগুলো কত সুন্দর।
যান কাকা। খাসিয়াপল্লীর এই যে জমিদার বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এই এলাকাটা আমার অনেক ভালো লাগছে, আপনারাও আসবেন খাসিয়াপল্লীতে। আরে একটু আগান, কি সুন্দর আসতেছে রে, সুন্দর আসতেছে।
আমরা আছি এখন সেই খাসিয়াপল্লীর বিখ্যাত চা বাগানে, জাফলং দিয়ে আসছি। অনেক সুন্দর, অনেক পর্যটক আসছে আমাদের এই চা বাগানে খাসিয়াপল্লীতে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক। আমি এখন আস্তে আস্তে জাফলং নদীর দিকে আগাচ্ছি। ওখান থেকে আমরা মেঘালয় রাজ্য উপভোগ করব। এই মেঘালয় রাজ্য অনেক সুন্দর একটা জায়গা। পাহাড়ের উপরে হাজার হাজার বাড়িঘর আছে। এই দৃশ্যটা আমার খুবই ভালো লাগে, এজন্য বারবার ছুটে আসি এই জাফলংয়ে। আমি এখন এই সিঁড়ি দিয়ে নামবো, সে ডাউকি ব্রিজের কাছে যাচ্ছি আবার। সকালে একবার গিয়েছিলাম, তখন অনেক রোদ ছিল। এখন আস্তে আস্তে বিকেল হচ্ছে, একটু রোদের ইয়ে কমে যাচ্ছে, সেজন্য আবার সেই ডাউকি ব্রিজের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। আর যে দেখেন এই ছাতার নিচে অনেক দোকানপাট, এখানে অনেক দোকানপাট আছে। আর এখানে অনেক হাজার হাজার দর্শনার্থী। আজকে শুক্রবার ছিল, সেজন্য হাজার হাজার পর্যটক আসছে। আর এই যে দেখতে পাচ্ছেন মেঘালয় রাজ্য, মেঘালয় পাহাড়ের উপরে শত শত বাড়ি দেখতে পাচ্ছেন। এখানে অনেক একটা সুন্দর মনোরম পরিবেশ। আপনারা সবাই আসবেন ফ্যামিলি সহ।
অনেক সুন্দর একটা জায়গা। আমরা গত বছর আসছিলাম আমাদের পরিবার নিয়ে, আপনারাও আসবেন।
হ্যাঁ চলো, চলছে তো চলবে, লাইভ চলছে।
আর ওদিকে অন্য কোনো কিছু নাই না?
ভালোই হচ্ছে নাকি?
লাইভ টেলিকাস্ট, চৈতালি রায় খবর কথার পর।
নিয়ে আসো নাকি দেড়শো টাকা দিয়ে এটি? এটা
তাছাড়া বয়স কাটে গেলে আমার নাম তারা।
এবারে সিঁড়ি দিয়ে ওঠা লাগবে বুঝছিস, তাছাড়া আর হবে না।
দাঁড়া দাঁড়া, ওইখানে দাঁড়া। আচ্ছা নাও বাবু, হাত ধরে নাও, তো পড়ে যাবে। সেই খারাসি
উঠতে লাগলে না বুঝবো না, এখন আর নামতেছে,
কোন সুখের আমাদের একটু
উঠতে লাগলে দেখো না কিরকম লাগে,
মজাটা টের পায়। ও না,
অবস্থা খারাপ।
মেঘালয়। লাল বাপ গেল কোথায়?
পাঁচটা পাঁচটা দেন, পাঁচটা নেবে যে।
পাঁচটা কত? কি চকলেট? তো এইলার দরকার কি? কি স্বচ্ছ পানি দেখেন, কি স্রোত পানির। হুম, ঠান্ডা কিরকম ভাই পানি? ঠান্ডা কেমন? ঠান্ডা ঠান্ডা অসুখ হওয়ার লাগি নিশ্চিত অসুখ।
কি সুন্দর লাগছে না? লে ভিডিও লে, আমি একটু হাত মুখ ধুই। এদিক ধর।
আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।